এ ব্যাগে মালপাতি আছে, ইনকাম করতে এসেছি।
এতদিনে আমার ছেলে ইনকাম করা শিখলো।
হ্যাঁ চলে এসেছে।
তো তোকে না যাওয়া লেগে দিলাম নাকি?
শুয়োরের বাচ্চা আমার মান সম্মান সব ডুবাই। আরে তোকে ঘরে বসে থাকার জন্য জমি বিক্রি করে পাঠাইলে?
তো কি করবো, ওই হোস্টেলে পড়ে জমিতে খাটতে দেবো, লোকে ঠাট্টা করবে।
জানিস যখন কাজ পারবি না তো বিহার ঘটা কিসে? তোর বউকে আমি পুষবো?
তোমার বাবা মা কি বলছে?
বউ পুষবি তো ভিক্ষা করগা, তোর বউ আমি পুষতে পারবো না।
যাই হোক কাজ পেয়েছি, হাতে হাতে টাকা।
কি কাজ রে?
এই বাড়িতে আর আমি থাকবো না, তোমার বাবা শুধু কথায় কথায় অপমান করে।
ঠিক কালকে জানতে পারবা।
এই বাড়িতে আমার কোনো গুরুত্বই নাই, বাপ বেটা সব এক। কি দুঃখে যে বিয়ে করেছিলাম।
ওটা
নবপুত্রকে দেখছি কাল কি করছে। তোর ব্যাগে কি আছে?
এ ব্যাগে মালপাতি আছে, ইনকাম করতে এসেছি।
এতদিনে আমার ছেলে ইনকাম করা শিখলো।
ঠিক আছে বাবা আসি।
ঠিক আছে যা তাহলে।
এই বাড়ি থেকে শুরু করি। দাদা ভাই বোন কেউ বাড়িতে আছেন, দুটো ভিক্ষা দেন।
শালা মাঠের কাজ পারবি না, তুই ভিক্ষে করে বেড়াচ্ছিস। তুই বাড়ি আয়, তোকে দেখছি।
তোমার হাত পা আছে আর তুমি ভিক্ষা করে রেখেছো?
ভিক্ষা দিলে দে, না দিলে না দে।
লেও লেও
চাললি নে টাকালি।
লেও।
কই গো দাদা ভাই বোন, দুটো ভিক্ষা দেন।
চাল ডাল গ্যাস কিছুই নাই।
ক্যাশ নাই তো কি আছে, ফোন পে কার্ড যাতে দিবা দাও, সব আছে আমার কাছে।
শালা বাপের জন্ম এরকম ভিখারি দেখিনি রে। লেও ফোন পে লেও।
দাও দাও। বাপের জন্য ভিখারি দেখো তো, দেখে লাও দেখে লাও, লেজেন্ড ভিখারি। হ্যাঁ চলে এসেছে।
তো তোকে না যাওয়া লেগে দিলাম নাকি?
ঠিক আছে থাকো, এখনো মেলা বাড়ি বাকি আছে।
হ্যাঁ।
ও বাড়িতে কেউ নাই নাকি? দুটা ভিক্ষে দাও।
আমরা তো দুদিন থেকে খেতে পাইনি, তুই বলছো তোমাকে ভিক্ষে দিতে হবে।
একটা খাতার পেন নিয়ে আসো।
খাতে হবে কি করবা?
নিয়ে আসো তো।
দাঁড়াও দিচ্ছি। হ্যালো,
তোমার নাম কি?
তুমি ভিক্ষা করতে এসছো না সার্ভে করতে এসছো?
সারবে না, ভিক্ষে গেছি। তুমি দিলে না তাই তোমার নাম দিয়ে লিখে দিচ্ছি। এই কেন আমার 3,00,510 টাকা ফেসে আছে জানো?
তুমি তো বড় বিশাল লোক গো।
নামটা বলো তাড়াতাড়ি।
সায়ন সরকার।
সায়ন সরকার 30। এই তোমার 30 টাকা যা 540 টাকা হলো।
তোমার যা ব্যবসা, সরকারি চাকরি তো ফেল।
আমি যাই, মেলা বাড়ি বাকি আছে। একটা ডায়েরি ফিরে আলো, খাতাটা লিখছি।
ওই শোন,
কি আছে বলো?
কোথায় গেছিলি তুই?
কেন তুমি যা বলেছিলে ভিক্ষে করতে?
তুই যে বললি হোস্টেলে পড়ে যদি মাঠে কাজ করিস লোকে ঠাট্টা করবে, আর ভিক্ষে করা খুব সম্মানের কাজ।
সম্মানের কাজ না হলে কি হবে? ওই রোদে মাঠে যাচ্ছে এদিকে ছায় ভিক্ষা করা মেলা ভালো।
শুয়োরের বাচ্চা আমার মান সম্মান সব ডুবাইলো।
তোরা আমাকে পাগলা পাগলা করে রাখাচ্ছিস কেন?
তুই তো প্রকৃতি পাগলা, তোকে পাগলা বলবো না।
ওই দাঁড়া,
স্যার আমাকে এরা পাগলা পাগলা করে রেখেছে।
ওই তোরা তিনজন এখানে আয়। ওই তুই বস গা, হাত পাত ওদিকে যা, হাত পাত। তুই এখানে, তুই এখানে, তুই বাবা ওদিকে যা। তুই আবার প্রসাদ নিবি নি? আজকে তো শনিবার, আজকে পড়াবো না।
বাইগান।
আজকে তোদের মনের ইচ্ছা জানবো, বড় হয়ে কে কি হতে চাস। তো তুই বল আগে।
স্যার আমি বড় ইঞ্জিনিয়ার হতে চাই।
বাহ, খুব ভালো। এবার তুই বল।
স্যার আমি বড় ডাক্তার হতে চাই।
বাহ, তোরও ইচ্ছা ভালো। এবার তুই বল।
স্যার আমি পাইলট হব।
তোরা সবারই ইচ্ছা ভালো, তোরা বড় বড় গাড়িতে চাপবি, তো পড়াশোনা কর।
স্যার তাহলে আপনি সাইকেল আছেন কেন?
যা যা, খিচড়ি হয়ে গেছে, খিচড়ি কাকা।
বাদর গুলো সব।
আয় বাইগান।
এই রাকেশ, তুই না?
হ্যাঁ, কে রে?
স্যার, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
ও, ডাক্তার তো হয়ে গেলি, বল মানুষের কেমন চিকিৎসা করছিস?
চিকিৎসা? আজ অব্দি নিজের চিকিৎসা করতে পারলাম না, আর কার চিকিৎসা করবো?
ও ও, এখানে পাইলটও আছে।
স্যার, আমি পাইলট হব।
বল পাইলট, কেমন প্লেন চালাচ্ছিস?
প্লেন শালা ভ্যান চালাতে চালাতে জীবন চলে গেল, আর আমি চালাবো প্লেন।
ও, এখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার তো আছে।
স্যার, আমি বড় ইঞ্জিনিয়ার হতে চাই।
মাস্টারের সামনে তো খুব বলতি ইঞ্জিনিয়ার হব, এখন তো দেখছি তুই বিরাট বড় ইঞ্জিনিয়ার হয়েছিস।
ছোটবেলায় আমরা তোকে পাগলা বলতাম, এখন আমরাই কাজ করে করে পাগলা হয়ে গেছি। ভাই, তোর কোম্পানিতে কাজ এলে না তো এই কাজ করতে করতে আমি মরে যাচ্ছি।
ভাই, তোর কোম্পানিতে আমাকেও কাজ হলো, আমাকেও লি ভাই, আমাকেও চাকরি দিস, আমাকেও লিস, আমাকে চাকরিটা দিস ভাই, আমাকে চাকরিটা দিস, তোর কোম্পানিতে চাকরিটা আমাকে দিস.
এই শালা চাকরি পেয়ে যাবে, আমিও যাই।
আমাকে দিস ভাই, যে কোনো কাজ হলেই হবে।
দোস্ত, আমি আসছি।